হলদিয়ার বাসুলিয়া যুব সংঘ তাদের জগদ্ধাত্রী পুজো চলছে। অষ্টমীতে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে কুমারী পুজো চলছে এবং সেই কুমারী পুজোয় নিয়ে আসা হয়েছে এগারো বছরের একটি মেয়েকে। কুমারী পুজো রূপে পুজো করা হচ্ছে। তার সঙ্গে কথা বলে নেব কি হচ্ছে তার মনের অবস্থা, একটু কথা বলবো তার সাথে।
খালি পেটে আছো? খিদে পাচ্ছে? খিদে পায়নি? দুপুর হতে গেল, খিদে পায়নি? কোন ক্লাসে পড়ো?
ফোর।
কোন স্কুল?
আমলাট প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, এই প্রথম কুমারী হলে না এর আগে?
ভালো। না।
এর আগেও হয়েছে?
তিন বছর হয়েছে।
তিন বছর আসছো। তোমার কি অসুবিধা কিছু হচ্ছে?
না।
ভালো লাগছে?
হ্যাঁ।
খিদে পায়নি বলছো?
না।
মানে সারাদিন না খেয়ে থাকতে পারবে? তোমার নাম কি আর বলো?
অন্বেষা চক্রবর্তী।
এটা নিয়ে আমার মেয়ে চার বছর কুমারী পূজা সাজছে।
মানে এর আগেও কুমারী হয়ে করেছে। তো এই যে আপনার মেয়েকে কুমারী আকারে নিয়ে এসে পুজো করা হচ্ছে, কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে।
এটা আপনার ইচ্ছে ছিল এরকম?
হ্যাঁ, ইচ্ছে ছিল, কবিতা ছিল, এরাও বলেছিল আমাদের বাড়িতে গিয়ে, সেইভাবেই।
আচ্ছা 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 আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি জুনিটিয়া,
আচ্ছা, মেয়ে কোন ক্লাসে পড়ে?
খুব ক্লাস ফোরে।
আচ্ছা আচ্ছা। আর এই যে সকাল থেকে মেয়ে খায়নি, খুব কষ্ট হয়নি?
না
ওর কি অভ্যাস আছে?
না, অভ্যেস নেই, কিন্তু ওর ভালো লাগছে, ও থাকতে পারছে, এটাই ভালো লাগছে আমাদেরকে। ও ঠাকুরকে ফুল দেয়া, জল দেয়া এগুলো করে, স্নান করে, সেইভাবে।
আপনার খুব
আজকে মহা অষ্টমী, এই মহা অষ্টমীর এখন আমাদের শোভাযাত্রা বেরোবে। কুমারী পুজো শেষ হলো, কুমারীকে নিয়ে আমরা শোভাযাত্রা, কুমারী পুজো শুরু হয়েছে এগারো থেকে শুরু হয়েছে।
কটা থেকে কুমারী পূজা শুরু হয়েছে?
এবারে আমরা কুমারীকে নিয়ে শোভাযাত্রা সহকারে শীতলা পূর্ব শ্রীকৃষ্ণপুর শীতলা মন্দির হইতে আমাদের আবার পুজো মণ্ডপে নিয়ে আসবো। এদিকে নিয়ে আসা হয়, নিয়ে আসার পর এখানে কুমারী মাকে পুজো করা হয়।
হ্যাঁ, পুজো করে, হ্যাঁ, তারপরে,
পুজো করে তারপরে আমরা কুমারীকে নিয়ে শোভাযাত্রা সহকারে আবার গ্রাম বেষ্টন করা হয়, তারপরে আবার মণ্ডপে নিয়ে আসি।
হুম,
পরে পুজো শেষ, এবার আমরা আবার আমাদের ক্লাব মেম্বাররা বাড়ি পৌঁছে যাবে।
আচ্ছা,
জন সংবর্ধনা আছে, সরি ভারতীয় সৈনিক সংবর্ধনা আছে সন্ধ্যে ছটায়। সেই সঙ্গে রেডিমেড পোশাক প্রকল্প, আমাদের যুব সংঘের যে রেডিমেড পোশাক প্রকল্প সেটাও রয়েছে। এবং আজকে রাত্রিকালীন যে অনুষ্ঠান, ওটা আমরা এই প্রাকৃতিক দুর্যোগের জন্য ক্যান্সেল করেছি, যে আমরা অনুষ্ঠান করতে পারছি না বা এলাকার মানুষদের আনন্দ দিতে পারছি না। আমরা যুদ্ধের সঙ্গে মাঠ পরিষ্কার করেছি গতদিনে, পরিষ্কার করে গতদিনে সপ্তমীর অনুষ্ঠান করেছি, কিন্তু আজকে আবহাওয়ার।
কিন্তু আবহাওয়া বদলে যাওয়ার জন্য দাঁড়িয়েছে,
না না, এটা আবহাওয়া তো আবহাওয়া তো না না, এটা বলা যাবে না।
দানব হয়ে দাঁড়িয়েছে।
কেন, প্রাকৃতিক জিনিসটা আলাদা, আমরা মানব জীবন আলাদা। প্রাকৃতিক জিনিসটা
অনুষ্ঠান আপনাদের মানে ক্যান্সেল করতে হলো।
হুম তো গতকাল ষষ্ঠী সপ্তমীর যে অনুষ্ঠান আমরা ক্যান্সেল করে দিয়ে করেছি।
এই তো আগে থেকে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল যে এরকম বিঘ্ন হবে।
হ্যাঁ, হলেও
আমরা জানি এত কিছু হবে না, টুকটাক একটু আধটু হবে, আমরা ওটা সামলে নেব।
যে মাঠটা এটা অনেকটা নিচুতে, সেই জন্য আমরা গতকাল জল জমি গতকাল আমরা ক্যান্সেল করে দেওয়ার পরেও আমরা যুদ্ধকালীন তৎপরতায় চেষ্টা করেছি মেম্বাররা গ্রামের মানুষের মনে মুখে হাসি ফোটাতে।
আচ্ছা, জল জমে যায়। আচ্ছা।
গতদিন আমরা সমস্ত কিছু পরিষ্কার করে আমরা অনুষ্ঠানও বাতিল করা হয়েছিল। আজকে আমরা চেষ্টা করছি গুণীজন সংবর্ধনা, মাধ্যমিকদের অভিনন্দন জানানো এবং ভারতীয় সৈনিক সংবর্ধনা একসাথে তিনটেকে করার জন্য, এবং আমাদের যে যুব সংঘের মাসিক রেডিমেড প্রকল্প রয়েছে ওই অনুষ্ঠানটিও আজকে হবে।
Smart News Bangla. Smart News Bangla.